আবাসের তালিকায় নাম না থাকা ব্যক্তিদের তালিকা থেকে নাম কেটে দেওয়ার অভিযোগ তুলে বিডিও অফিসের সামনে বিক্ষোভ দেখালো উপভোক্তারা। সোমবার দুপুরে ঘটনাটি ঘটেছে বনগাঁ ব্লক অফিসের সামনে। এদিন দুপুরে বৈরামপুর গ্রাম পঞ্চায়েত এলাকার শতাধিক পুরুষ মহিলা বিডিও অফিসে জড়ো হয়। তাদের নাম কেটে দেওয়া হলো, তাই নিয়ে বিক্ষোভ দেখায়।
ন বছর ধরে আমাদের লিস্টে নাম জমা দেওয়া হয়, তার সত্ত্বেও আমাদের পাঁচ ছবার করে জমা দিয়ে মানে ইনকোয়ারি হয়েছে, তারপরেও আমাদের মেসেজ ঢুকেছে, তার সত্ত্বেও মেসেজটা কি করতে কাটা গেল, এর বিচার চাই আমরা।
কেন কাটছে কেন, কি বলছে?
কিসের জন্য কাটছে কি বৃত্তান্ত আমরা বলতে পারবো না, কিন্তু কিসের জন্য কাটছে এটাও আমাদের জানা প্রয়োজন।
হ্যাঁ,
আমরা তো বিডিওর সঙ্গে যোগাযোগ করতে আজকে এসেছি, কিসের জন্য তাহলে সেটা বলতে হবে, কি বলেছে কি হচ্ছে সেটা আমরা শুনতে এসেছি।
কতজনের এরকম হয়?
আমাদের তাও অনেক কজন হবে, দুশো প্রায়। সবাই তালিকায় নাম আছে, তাছাড়াও মেসেজ ঢুকেছে, প্রত্যেকটা মানুষের মেসেজ ঢুকেছে, তার সত্ত্বেও নাম আমাদের ঘরের কাটা গিয়েছে।
তাদের বক্তব্য, তারা গরিব মানুষ। দু হাজার আঠারো সাল থেকে আবাস যোজনা তালিকায় তাদের নাম রয়েছে। চারবার সার্ভে করা হয়েছে, ব্যাংকের থেকে মোবাইলের মেসেজ এসেছে, কিন্তু তারপরেও ফাইনাল তালিকায় তাদের কোনো নাম নেই।
মাসের বিশ তারিখ কুড়ি তারিখেও আমার সার্ভে হয়েছে। সার্ভে হওয়ার পরেও আমার নামটা লাস্ট যে রিসেন্ট যে এখন যে লিস্টটা বেরিয়েছে সেই লিস্টে আমার নামটা নেই। আমি জয়েন্ট বিডিও সাহেবের কাছে এসেছিলাম গত শনিবারে। গত শনিবারের দিন বিডিও সাহেব ছিল না, জয়েন্ট বিডিওর সঙ্গে কথা বলেছিলাম। জয়েন্ট বিডিও বলেছে আজকে মন্ডে আসতে, কিন্তু আমি জয়েন্ট বিডিওর সঙ্গে কথা বলার পরে আমাকে বলে বিডিও সাহেবের সঙ্গে কথা বলার কথা, কিন্তু জয়েন্ট বিডিও বিডিও সাহেব কোনোভাবে আমাকে ঢুকতে দিচ্ছে না।
বলছি আপনাকে
আগে থেকে আমার আঠারো সাল থেকে আমার নাম আছে লিস্টে।
এখন নেই।
আমরা এখানে দীর্ঘদিন ধরে আমরা পঞ্চায়েত, আমরা বৈরামপুর পঞ্চায়েতের মানুষ, আমরা দীর্ঘদিন ধরে ওখানে টিনের ঘর।
আপনার নামটা বলুন।
আমার নাম সিকান্দার বিশ্বাস। আমার ঘরটা যেন পাওয়া যায় সে সুব্যবস্থা করে দিক বিডিও সাহেব।
বিডিও সাহেবকে প্রশ্ন করলে তিনি কোনো উত্তর দিচ্ছেন না, সেই কারণেই আমরা ব্লক অফিসে এসেছি।
নাম আসছে, এখন পঁচিশ সালে কেন কাটা গেল সেটা জানতে চাই। হ্যাঁ, আমার মেসেজ এসছে, যে মেসেজ আমি ভিডিও এসেছি জানার জন্য কেন কাটা গেল আমার ঘরটা। এখনো কিছু জানতে পারিনি, আসলাম। কেমন
ব্লক প্রশাসন সূত্রে জানানো হয়েছে, আবাস যোজনার বাড়ি পেতে দশটি বিষয়ে নিয়ম বেঁধে দেওয়া রয়েছে। এদিকে খেয়াল রেখে বিডিওর আধিকারিক নতুন তালিকা তৈরি করেছে। পঞ্চায়েত প্রধানদের বলা হয়েছিল যদি কোথাও কেউ বাদ গিয়ে থাকে তাদের নাম পাঠাতে, সেগুলো আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে পাঠিয়ে দিয়েছি।